গেছে যে উম, জানা- জান- আমরা জানতে পারি যে একুশ হাজার টাকা এবং একজনের মোবাইল চুরি গেছে, ব্যাপারটা নিয়ে কি বলবেন?
ও পেশেন্ট পার্টি আমার কাছে এসেছিল সকালবেলা, বললো যে ওরা যখন ঘুমিয়েছিল, এখানে পুরো ওয়ার্ড ভর্তি লোক আছে, সবাই ঘুমিয়েছিল। পেশেন্ট আছে, প্রচুর পেশেন্ট পার্টি আছে। তো বললো যে একটা ব্যাগ নাকি নিয়ে গেল, ব্যাগের মধ্যে কিছু টাকা ছিল। তো ঠিক আছে, আমাদের এখানে তো সিসি ক্যামেরা আছে, অসুবিধা নেই, আমরা ব্যাপারটা দেখছি, আমাদের এখানে পুলিশ আছে। তো ওদেরকে বলেছি একটা এফআইআর করবে আর কি, আমাকে জানিয়েছে, আমি ব্যবস্থা নেব। হ্যাঁ, সেটা অবশ্যই দেখা যাবে, কারণ যেহেতু সিসি ক্যামেরা আছে, ওই সময় কে ঢুকেছিল সেটা আমরা ইজিলি বের করতে পারবো।
স্যার, এমনিতে স্যার সিকিউরিটিতে ব্যবস্থা আছে কি?
আর এমনিতে এমনিতে সিকিউরিটি আছে, সিকিউরিটি থাকলেও কোনো কোনো সময় হয়তো বা ওখানটায় ছিল না। ওয়ার্ড তো অনেকগুলো আছে, অনেক ওয়ার্ড আছে এখানে, পিডিয়াট্রিক্স ওয়ার্ড আছে, এসএনসি ওয়ার্ড আছে, male surgical ward, female surgical ward, male medicine ward, female medicine ward, paediatric ward, post operative ward, C C U, হ্যাঁ, স্টেপ ডাউন, ট্রমা সেন্টার, অনেক ওয়ার্ড প্রচুর। আহ, তাছাড়া নিচেও সিকিউরিটি থাকে, নিচের গুলোর সম্পত্তি আছে অনেক, সেগুলো রক্ষা করতে হয়। হ্যাঁ, রাত্রিবেলা ছয় সাতজন থাকে সিকিউরিটি।
তো স্যার সিসিটিভির মাধ্যমে কি ধরা পড়বে মনে করেছেন?
হ্যাঁ, আমি আশা করি ধরা পড়বে যদি এরকমটা হয়ে থাকে। আমি ওদেরকে বলেছি যে ঠিক আছে, আমরা দেখছি ব্যাপারটা। আর পেশেন্ট পার্টিকেও বলেছি রাত্রিবেলা এরকম সময় ভিতর দিকেও একটু লক্ষ্য করে রাখলে ভালো হয়, কারণ চোর তো আছে, চোরের সুবিধা মতো ওরা একটু সুযোগ খুঁজে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
সিকিউরিটি কোথায় গেল, কোন দিকে যাচ্ছে, ওদের নলেজ, ওরা ওই দিকেই লক্ষ্য রাখে। কারণ চোরের কাজ, হ্যাঁ, চুরি করা, এই ব্যাপারে ওরা যথেষ্ট পারদর্শী। তো ঠিক আছে, এগুলা খুব ভালো ব্যাপার না, কারণ মানুষ চিকিৎসা করতে আস- আসে, আহ, এইভাবে চুরি করাটা চোরকে তো আমরা বোঝাতে পারবো না। আমি দেখছি সিকিউরিটিকে আমি বলেছি যে তো- তোমাদের আহ, সবসময় একটা মুভমেন্টের মধ্যে থাকতে হবে, এতগুলো ওয়ার্ড থাকলেও তোমাদেরকে দেখতে হবে, তোমাদের উপরেই রাত্রিবেলা একটা দুইটার সময় তো তোমরাই এখানে, হ্যাঁ, তোমাদেরই এইগুলো দেখতে হবে।
রাতুল, হ্যাঁ।
এই সময় রাহে ইয়ে মানে দোয়া দেওয়াইছি রাত্রে একটা উনিশ বাজে দোয়া দেওয়াইছি পরে তারপর আমরা একটু শুয়েছিলাম আর কি। তারপর তিনটা উনিশে ঘুম থেকে হঠাৎ করে উঠে দিয়ে ব্যাগ নাই। তারপর তো আমি চিল্লাচিল্লি করতেছি, মানে শিওরের কাছে ব্যাগ নাই, ব্যাগ নাই, এটার মধ্যে টাকার ব্যাগ আসলো দুইটা, একুশ হাজার টাকা।
কত টাকা?
তারপরে তো খুঁজতেছি ফান, মানে তারা গিয়ে খুঁজছে, আমি তো বাচ্চা কাছে পড়েছি ফানা ফানা। তারপরে ওইদিকে গেছে, গিয়ে দেখে সিকিউরিটি গার্ডও নাই। তারপরে ওই এদিকে ঘুরে ঘুরছে ঘুরছে, তারপরে ওই লেট্রিনে বাথরুমের উপরে কাপড়ের ব্যাগটা পাওয়া গেছে আর কি, এখানে কাপড়ের ব্যাগটা আছে, আর এমনিতে টাকা টাকা কিছু পাওয়া গেছে না।
আর কি হারাইছে?
আর ওই মানুষের ওই তারার এখান থেকে ওই বেডেরও কাপড় টাপড় নিচে একটা পার্সের মতন, ওই এটার মধ্যে টাকা নাই, মনে করছে মনে টাকা আছে, টাকা টাকা কিছু নাই, জামা কাপড়, তারপরে সবটি আমরা ব্যাগের ভিতরে ঢুকাই দিছে।
টাকা ছাড়া অন্য কিছু জিনিস নিছেনি?
অন্য কিছু না।
মোবাইল টোবাইল করে কিছু চুরি?
না, মোবাইল আমার তিনটা মোবাইল বালিশের নিচে আছে।
বালিশের নিচে আছে।
আপনারা একুশ হাজার চুরি গেছে। আর অন্য কোনো পেশেন্টের কিছু চুরি হয়েছে?
তারা মোবাইল।
আপনি কোথান থেকে আইছেন?
আমরা গণসভাতে।
গন্ডাছড়াতে আছে।
কবে আইসলেন?
ওই তো কালকে বলতেছি সকালবেলা।
চুরিটা হয়েছে কোন সময়?
রাত্র অনুমানিক
তো আড়াইটা আড়াইটার মধ্যে।
হ্যাঁ, দেড়টা থেকে সাড়ে তিনটার ভিতরে চুরি করে, তিনটা উনিশশো।
কেউ আইসে গেছে ওয়ার্ডে এমন লক্ষ্য করছেন নি?
এমন তো ওই তো লাইট আছে না দুইটা, ওই ওই দুইটা লাইট।
ওই মহিলাটা মানে কইছে একজন লোক বিলে আসছে, ওই মহিলা।
লম্বা কইরা ছেলেটা, কালো ড্রেস কইরা, তাই যতটুকু হ্যাঁ, ওই তাইনের শাশুড়ি।
কালো dress পইরা।
আর লাইট আছে না, লাইট ওই ওই শুধু ওই দুইটা লাইট জ্বলে আসলো, আর সবজি বন্ধ আসলো। ঘুম থেকে উঠে দেখি সবজি লাইট মানে আছে।